আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ সবচেয়ে জমজমাট আসর বিপিএল। এই বিপিএল খেলা দেখার জন্য উপস্থিত হয়ে থাকে লাল সবুজের ভক্তরা। এবার বিপিএল খেলাটি হবে অন্যরকম পর্যায়ে। এবার এই বিপিএল এর জমজমাট আসর ipl হার মানাবে বলে জানিয়েছেন বিসিবি Faruk আহমেদ। কিন্তু একটা দুঃখের বিষয় সকল ক্রিকেট ভক্তদের মাঝে, এবার মোট ছয়টি দল নিয়ে বিপিএল খেলা শুরু হবে, যেখানে প্রতি বছর সাতটি দল নিয়ে পরিচালনা হতো বিপিএল। এবার থাকছে না মাত্র একটি দল, সেই একটা দলই অনেকের প্রিয় দল। হ্যাঁ দর্শক, আমি Comilla দলের কথা বলছি। কেন থাকছে না দলে Comilla দল এবার বিপিএলে, জানতে হলে পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখুন না টেনে। সরকার পতনের পর অনেক কিছুর পরিবর্তন হয়েছে ক্রিকেট বোর্ডে। তেমনই Comilla ভিক্টোরিয়া দলের মালিকানা ছিলেন সাবেক অর্থমন্ত্রীর মেয়ে নাফিসা কামাল, কিন্তু তারা এখন আর দেশে নেই এবং এই Comilla দলের মালিকানা কাকে দেওয়া হবে তা এখনও নির্ধারণ করা হয়নি। ক্রিকেট বোর্ডের বিসিবি Faruk আহমেদ জানিয়েছেন যে দুই হাজার পঁচিশ সালের বিপিএল এ এবার ছয়টি দল নিয়েই শুরু করা হবে। পরের বছর নতুন মালিকানা নিয়ে Comilla দলকে নতুন রূপ দিয়ে সাতটি দল নিয়ে শুরু করলেই হবে। তো দর্শক, কে কে Comilla সাপোর্ট করতেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।